কক্সবাজারই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা। তিনি বড় হয়েছেন কক্সবাজারে। যে কোনো অবিবাহিত, ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরে সন্তান আছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবও অ্যাকসেপ্টেড হবে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি কক্সবাজারের পাত্রী সুমাইয়া আক্তারের বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 307221। পাত্রীর নাম সুমাইয়া আক্তার, ডাক নাম সুমাইয়া। পাত্রীর বয়স 20 বছর, তার উচ্চতা 5 ফুট। তিনি একজন ডিভোর্সি। তার আগের ঘরে একজন 4 বছর বয়সী সন্তান রয়েছে। পাত্রী পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন। তিনি বর্তমানে চট্টগ্রামের বাঁশখালী এলাকাতে অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ ও পজিটিভ, গায়ের রং ফর্সা। পাত্রী সংসারের সব ধরনের কাজকর্ম করতেই পছন্দ করেন। পাশাপাশি তিনি জানিয়েছেন তিনি তার অবসর সময়ে পরিবারের সদস্যদের সাথে গল্প করে কিংবা হচ্ছে তাদের সাথে ঘুরে বেড়াতেই বেশি পছন্দ করেন। পাশাপাশি ঘর গোছানো কিংবা ঘর সাজানো এমন ব্যাপারে তার ভীষণ আগ্রহ আছে। হিজাব, বোরখা, শাড়ি এগুলো হচ্ছে পাত্রীর পছন্দের পোশাকের তালিকায় একদম শীর্ষে এবং যে কোনো ধরনের খাবার খেতে পাত্রীর ভীষণ রুচি রয়েছে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রীর মা অনেক বছর আগে মৃত্যুবরণ করেছেন। তিনি বর্তমানে তার সাবেক শ্বশুর শাশুড়ির সাথে অবস্থান করছেন। পাত্রীর সাবেক শ্বশুর শাশুড়ি হচ্ছেন তার বর্তমান অভিভাবক। তিনি বর্তমানে তাদের সাথে কক্সবাজারে অবস্থান করছেন। কক্সবাজারই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা। তিনি বড় হয়েছেন কক্সবাজারে। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী একজন ভালো পাত্রের সন্ধান করছেন। পাত্রীকে অবশ্যই দায়িত্ববান হতে হবে, সাংসারিক হতে হবে। কমপক্ষে 21 থেকে 30 বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে 5 ফুট থেকে 5 ফুট 8 ইঞ্চের মধ্যে যাদের হাইট রয়েছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো অবিবাহিত, ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরে সন্তান আছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবও অ্যাকসেপ্টেড হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে পঞ্চম শ্রেণী হতে হবে। যে কোনো সরকারি, বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। বিশেষ করে যারা নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবও গ্রহণযোগ্য হবে। পাত্রী জানিয়েছেন যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবকে তিনি সম্মান প্রদর্শন করবেন। তবে ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে কক্সবাজার এবং চট্টগ্রামের স্থানীয় পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব প্রদান করা হবে। পাশাপাশি আমাদের এই পাত্রী প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও ভালোভাবেই আগ্রহী আছেন। তো প্রবাসী পাত্র যারা আছেন এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আপনাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে আপনারাও চাইলে কথা বলে দেখতে পারেন আমাদের এই পাত্রীদের সাথে।
পরিশেষে পাত্রী এটাই বলেছেন, সার্বিক পরিস্থিতি বিবেচনা করে পাত্রীর বর্তমান এবং ভবিষ্যৎ যিনি মন থেকে মেনে নিতে পারবেন এবং পাত্রীর সন্তানকে যিনি প্রায়োরিটি দিতে পারবেন, শুধুমাত্র এমন পাত্রদেরকে বিয়ের জন্য প্রস্তাব করতে তিনি অনুরোধ জানিয়েছেন। তো এই ছিল আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীর সম্পূর্ণ তথ্য শুনে তার প্রতি আগ্রহ জন্ম নিচ্ছে কিংবা কথা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করুন matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে। রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান পাত্রীর সাথে। আপনি যদি চান আমাদের মাধ্যমে পাত্রীকে অফিসিয়ালি বিয়ের প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে যোগাযোগ করতে হবে সাপোর্ট টিমে। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব নতুন কিছু পাত্র পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবসময় matrimonial.com.bd প্রত্যেকটা পোস্টকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।